আল্লাহর নবীর কয়, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমার তো তরবারি ভেঙে গেছে। আল্লাহর নবী কই, চিন্তা নাই, আমি নবী যেহেতু আছি তোমার জন্য তরবারির ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহর নবী একটা খেজুর গাছের ডাল হাতের মধ্যে দিয়া কই, সাহাবীরে দেরি করিস না, যুদ্ধ কর। ওই সাহাবী কয়, খোদার কসম, আমি হাতের মধ্যে ওই তরবারির পরিবর্তে খেজুর গাছের ডাল লইছি রে। আমার নবীর ছোঁয়া পাইয়া ওই খেজুর গাছের ডালটাই তরবারি হয়ে গেছে। আপনি আর আমি কি করলাম ইসলামের জন্য, কতটুকু করতে পারলাম ইসলামের জন্য, একবার চিন্তা করলাম না। আরেকজন সাহাবীকে কাফেরের আঘাত করলো, আঘাতের কারণে একটা তীর আইসা বাবা চোখের মধ্যে লাগলো, এই চোখটা খসে গেছে। ওই সাহাবীটা দৌড়াই আমার নবীর কাছে আসছে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার চোখটা তো ওই কাফেরের এই তীরের আঘাতে চোখটা কইলা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি নতুন বিবাহ করছি নবী গো, আমার তো চোখটা প্রয়োজন। আমার নবী ডাক দিয়া কই, সাহাবী, তোমার কি চোখ দরকার না তোমার জান্নাত দরকার? তুমি যদি চোখ চাও তাইলে তুমি জান্নাত পাইবা না, আর তুমি যদি জান্নাত চাও তাইলে তুমি চোখ পাইবা না। ওই সাহাবী ডাক দেয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী এমন একজন নবী, আপনি নবী চাইলে আপনি চোখ ফেরত দিতে পারবেন, আপনি নবী চাইলে আপনি নবী আমার জান্নাত দিতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু চোখ চাই না, আমি শুধু জান্নাত চাই না, আমি আপনার কাছে চোখও চাই জান্নাতও চাই। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম ইয়া, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেতেছি আখি জলে, নবী গো মালা গেতেছি আখি জলে। সুবহানাল্লাহ কোন। আমার যুবক ভাইয়ের আওয়াজ দিয়া কও আল্লাহু আকবার। আমার যুবক ভাইরে, জীবনে কত গান তুমি গাইলা, ও যুবক এই গানে তোমার ফায়দা হইল না। ও যুবক আজকে একটু নবীর গান গাও। আমার নবীর যদি দয়া লাগে, আমার নবীর যদি মায়া লাগে, তাইলে তোমার ভাঙা ঘরের মধ্যে আমার মায়ার নবী আইসা তোমারে দেখা দিয়া আমার নবী তোমার জীবন ধন্য করে দিবে। তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া মারহাবা। তুমি আসিবা বলে গো নবীজি, তুমি আসিবা গো নবীজি, মালা গেতেছি আখি জলে, নবী গো মালা গেতেছি আখি জলে। আসিবায়া সাজে মনে আনন্দের আর সীমা নাই, আসিবায়া সাজে মনে আনন্দের আর সীমা নাই। তোমারই আশায় দিন সপ্তাহ মাস যায়, তোমারই আশায় দিন সপ্তাহ মাস যায়, দুজক হারাম হয় দেখিলে গো নবীজি, মালা গেতেছি আখি জলে, নবী গো মালা গেতেছি আখি। সকলে তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেতেছি আখি জলে, নবী গো মালা গে। আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী, আল্লাহ তাআলা দানকারী তুমি বন্টনকারী, তোমারই বন্টনে বাক পেয়েছে যেই জনে, তোমারই বন্টনে বাক পেয়েছে যেই জনে, দুজক হারাম হয়েছে দয়াল নবীজি, মালা গেতেছে আখি জলে, নবী গো। মারহাবা। দেখছেন এই এলাকার মানুষ যে আলমাস ভাই এত আশিক রসুল, এটা তো আমার জানা ছিল না। মাশাআল্লাহ, রাত্র গভীর হচ্ছে, বারোটার উপরে বেজে গেছে, এখনো পর্যন্ত মানুষ কানায় কানায় পূর্ণ, একজন মানুষ ওঠে না। আহা, কেন ওঠে না? বোঝা যায় এই সিরাজগঞ্জের মানুষ, দরগার চরের মানুষ নবীরে ভালোবাসে, নবীরে পাইতে চায়, নবীরে দেখতে চায়, নবীর রওজায় যাইতে চায়, নবীকে দেখে দেখে মরতে চায়, নবীর সাথে নবীকে দেখে দেখে নবীর নামের স্লোগান দিতে দিতে জান্নাতের মধ্যে যাইতে চাই। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বিলায়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কাদরি হুজুর সাহেব।
তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তাহাজ্জুদ পড়িয়া রহিলাম চাহিয়া, তুমি আসিবা বলে গো নবীজি, মালা গেতেছি আখি জলে, নবী গো মালা গেতেছি আখি জলে। জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, সাহাবী রে, আমি মায়ার নবীর কাছে তুমি বিশ্বাস লয়ে আইছো, আমি নবীর চক্ষু ভালো করে দিতে পারবো, তুমি বিশ্বাস নিয়ে আসছো, জান্নাতটা আমার আল্লাহ আমি রসুলের জন্য দিতে পারবে। আমার সাহাবীরে তুমি চিন্তা কইরো না, আমি মায়ার নবী তোমার জন্য চোখের ব্যবস্থাও করে দিব, তোমার জন্য জান্নাতের ব্যবস্থাও করে দিব। ওই মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নিজের থুতু মোবারকটা লইয়া ওই সাহাবীর চোখটা যে জায়গার মধ্যে থেকে খইসা গেছে গো মা, ও আমার দরগার চোরের পর্দা নিশিন মা, ওই সাহাবীর ওই চোখটা খুলে যাওয়ার যে স্থান ছিল ওই স্থানের মধ্যে আল্লাহর নবীর নুরানি জবান মোবারকের থুতু মোবারকটা দিয়া রে, ওই সময় আল্লাহর নবী যেই মাত্র দোয়া করলো, চোখের মধ্যে থুতু মোবারক দিয়া দোয়া করতে দেরি, ওই সাহাবীর ওই খোলা চোখ ভালো হইতে দেরি হইছে না। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ওই উহুদ যুদ্ধের মধ্যে আল্লাহর নবীর রাহমাতুল লিল আলামিনের সত্তর জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার নবী কান্দে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমার সাহাবীরা তো আমি রাসূলরে ভালোবাসা, আমি নবীর জন্য ইসলাম ধর্ম কায়েমের জন্য শহীদ হইয়া গেল। আমার সাহাবীদেরকে তালাশ কইরা কইরা আমি রাসূলুল্লাহর কাছে নিয়ে আসো। বাবারা আমার সত্তর জনের মধ্যে আটষট্টি জনের লাশ পাওয়া গেল, আমার বাবারা দুইজনের লাশ তো পাওয়া যায় না। এমন সময় একজন মহিলা আমার নবীর দরবারে আইসা কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমারে চিনেননি? ওই মহিলার পরনে বুরকা পরা ছিল, ওই মহিলার পরনের মধ্যে সতেরো টাকা ছিল। আমার নবী ডাক দিয়া কই, কে তোমার তো আমি এইভাবে চিনব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গতকালকে কোনো মানুষের বিবাহ পড়াইছেননি? ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আপনি কোনো নিকাহ আকন্দ সম্পন্ন করছেননি? আমার নবী কয়, হ্যাঁ, আমি গতকালকে তো হানজালার বিবাহ পড়াইছিলাম। হুজুর, আমার হাতের দিকে তাকায় আপনি দেখেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই হানজালার স্ত্রী। কই হানজালা কোথায়? কই ইয়া রাসূলুল্লাহ, তিনি তো যুদ্ধের মধ্যে চলে আসছে। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। আমার আল্লাহ কয়, ও ঈমানদারেরা, যেই সময় আমার আল্লাহ তার রাসূল ডাক দিবে রে, যেই সময় তুমি থাকো না কেন, তুমি নামাজ পড়তেছো, তুমি যেই কাজই করো না কেন, তুমি দান ওই দিতেছো, তুমি ফরজ নামাজ পড়তেছো, তুমি তোমার স্ত্রীর কাছে আসো, যেই কোনো অবস্থায় আমার নবী রাহমাতুল লিল আলামিন তোমার স্মরণ করবে, যেটাই হোক না কেন, যে কোনো কাজের মধ্যেই থাকো না কেন, আমার নবীর ডাকে সাড়া দিল আমি আল্লাহ ফরজ করে দিলাম, ফরজ করে দিলাম। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা তিনি তো বিবাহ শাদী করলো, রাত্র প্রায় দুইটা বাইজা গেছে, তিনটা বাইজা গেছে, স্ত্রীর সাথে বাবা রাত্রিবেলা বাসর ঘরের মধ্যে প্রবেশ করলো। বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে দুইটা তিনটা বাইজা যাওয়ার পরে এলান হয়ে গেল, যুদ্ধের জন্য ডাক আসছে, যুদ্ধের জন্য বাহির হইয়া যাও। হানজালার তো মাথা নষ্ট হইয়া গেছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন যুদ্ধের জন্য ডাক মারছে, আরে আমার সিরাজগঞ্জের আব্বু, আরে আমার সিরাজগঞ্জের মা, আরে আমার সিরাজগঞ্জের আমার বৃদ্ধ বাবারা, তুমি কেমন নবীর আশিক, তুমি কেমন নবীর পাগল, এইটাই আমার বুঝে আসলো না। ওই সাহাবী বাসর ঘরের মধ্যে স্ত্রীর রাইখা বলে, আমার নবী আমার ডাকছে, বিবিরে আমি তোরে আর সময় দিতে পারবো না। দুনিয়ায় একদিকে আমার নবী হইল আরেক দিকে। সুন্নিরা কি জন্য নবী নবী করে? আরে আমার জি ভাইয়ারা কয়, কষ্ট হচ্ছে মনে হয় না? আই হায়, দেখছেন, মাশাআল্লাহ, মারহাবা কোন, আওয়াজ দিয়ে কোন না মারহাবা। অনেক ভাইরা বলে, আমি তো গত বছর আমাকে আলমাস ভাই দাওয়াত দিছিল, আমি দাওয়াত রাখতে পারি নাই, দেশের বাইরে যাব, দেশের বাহিরে আমার প্রোগ্রাম ছিল, তো রাখতে পারি নাই। গোলাম রব্বানী সাহেব এসেছিলেন, তাই না? একজন আসছিল তিনি, তো আমি পরে আবার যে কোনো কারণবশত আমি আবার ভিসা পাই নাই, তো তখন আবার যোগাযোগ হয়েছে, আপনাদের বক্তায় আসছিল। যা হোক, এই বছর আবার আমার আলমাস ভাই অনেক মহব্বত করে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, আমাকে বলছে, হুজুর এই বছর আপনাকে আসা লাগবে, যে কোনো কিছুর বিনিময় আপনাকে আসতে হবে। আমি সেই ঢাকা থেকে আমি অক্লান্ত পরিশ্রম করে আপনাদের এখানে এসেছি, তবে আপনাদের এই ধৈর্য নিয়ে বসে থাকা তা দেখে আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের সিরাজগঞ্জে তো ভালো ঠান্ডা পড়ছে, আমাদের ঢাকাতে আবার তত ঠান্ডা নাই। হঠাৎ করে আপনাদের দিকে দেখলাম ঠান্ডা পড়ে গেছে, তো এদিকে একটু ঠান্ডা একটু বেশিই থাকে, তাই না? গত বছর আমার মনে আছে, আমার আমার জীবনে এত ঠান্ডার মধ্যে আমি পড়ি নাই, গত বছর আমি যে ঠান্ডা আপনাদের এলাকাতে উপভোগ করে গেছি, তো তারপরে আমি একটু মানে কি বলে এটাকে সংকোচ সংকোচ ভাবে একটা কঠিন আসছি।